দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে আল-আরাফাহ ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। তো এটা করার জন্য আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন থাকতে হবে ব্র্যাক ব্যাংকের এবং আল-আরাফাহ, বা আপনি একটা যেটা থেকে পাঠাবেন সেটার অ্যাপ্লিকেশন থাকতে হবে। তো আমার ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লিকেশন আছে, আমি ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লিকেশনে যে আস্থা অ্যাপ্লিকেশন আছে সেখানে আমি প্রবেশ করব। তো আমি এখানে আমার পিন এবং পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে এখানে প্রবেশ করব। পাসওয়ার্ড এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পর আমার সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাড হয়ে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে নয় হাজার ছশো ছশো দুই টাকা আমার ব্যালেন্স আছে এখানে। তো এই ব্যালেন্সটা আমি আমি আল-আরাফাহ ইসলামী ব্যাংকে ট্রান্সফার করবো। এটার জন্য আপনি এই উপরের বাম বাম কোনারে দেখবেন যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করে দেবেন। এখানে থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা অপশন পাবেন ট্রান্সফার, যে ট্রান্সফার একটা অপশন পাবেন, এই ট্রান্সফারের উপরে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ট্রান্সফারের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এরকম থাকলে আপনি কোন ব্যাংকে ব্যাংকে ট্রান্সফার করতে চাচ্ছেন নাকি মানে এই ব্যাংকে করতে চাচ্ছেন নাকি আদার্স ব্যাংক, এখানে আদার্স ব্যাংক হলে আদার্স ব্যাংকে ক্লিক করে দেবেন। মোবাইল ওয়ালেট এবং পুল মানি করতে পারবেন, এখানে আস্থা ক্যাশ আউট করতে পারবেন। তো যেখানে আমি আদার্স ব্যাংকে ক্লিক করে ট্রান্সফার করবো, এই জন্য আদার্স এই যে ক্লিক করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখবেন আমার এখানে যত অ্যাকাউন্ট আছে এটা অ্যাড করা আছে। তো এখান থেকে আমি আল-আরাফাহ ইসলামী ব্যাংক যেটা সেটা খুঁজে বের করে নিয়ে আমি এটাতে টিক করে দেবো এখানে। তো এটাতে টিক করার পর এখানে দেখবেন যে অ্যারো চিহ্ন, অ্যারো বাটন আসবে, এখানে এই সবুজ অ্যারো বাটন, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দিলে একটু সময় নেবে। সময় নেওয়ার পর আমি এখান থেকে আমার টাকার অ্যামাউন্টটা বসাই দেবো। তো আপনারা এখান থেকে এই যে জাস্ট এই যে ট্রান্সফার ইনস্ট্যান্ট এটাতে ক্লিক টিক করে দিবেন, এখানে টিক করে দিবেন। তো এখানে টিক করলে এটা কিন্তু সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আর এই যে যদি এগুলোতে টিক করেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে হ্যাঁ প্রসেসটা হইতে। তো এরপর এখানে আমি অ্যামাউন্ট বসাই দেবো, এখানে অ্যামাউন্ট বসাই দেবো। তো এখানে আমি অ্যামাউন্ট বসাই দিলাম যে নয় হাজার আমি পাঁচশো টাকা নিলাম, এখান থেকে নয় হাজার পাঁচশো টাকা নিব। নেওয়ার পর আমি এখান থেকে অ্যামাউন্ট বসানোর পর এখান থেকে আমি রিমার্কে কিছু বসিয়ে দিতে পারি। তো আমি রিমার্কে একটা নাম বসাই দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে যে নিচে দেখবেন যে I agree to terms and condition, এটাতে টিক করে দেবেন। টিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তবে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখা দেখাচ্ছে দেখেন যে এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্ট থেকে আপনার এই অ্যাকাউন্টে টাকা, এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা যাচ্ছে যাবে। হ্যাঁ, তো এটা একটা আপনার ই দেখাচ্ছে, নমুনা দেখাচ্ছে এখানে দেখেন। তো তারপর আমি এখান থেকে যে কনফার্মে ক্লিক করে দেবো। হ্যাঁ, নিচে যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করার পর আমার যে মোবাইল নাম্বার দেওয়া আছে ব্যাংকে, সেই মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড আসবে, তো পিন আসবে, সেই পিনটা আমি এখানে দিয়ে দেবো। তো অলরেডি এটা চলে আসছে, তো আমি এটা দিয়ে নিচ্ছি। ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা নয়শো বিশ একশো নব্বই, নয়শো বিশ একশো নব্বই, এটা দেওয়ার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে এই দেখেন আমার এটা ট্রান্সফার হচ্ছে, টাকাটা ট্রান্সফার হচ্ছে। হ্যাঁ, তো দেখেন এই যে দেখেন টাকাটা ট্রান্সফার হয়ে গেছে কিন্তু অলরেডি আমার এখানে একটা ট্রানজাকশন যে ইয়ে আছে সেটা কিন্তু চলে আসছে। তো দেখেন মেসেজ চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনি ব্র্যাক ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে আপনার টাকা কিন্তু খুব সহজেই ট্রান্সফার করতে পারবেন। হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।